আসসালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের পঁয়ত্রিশ ও ছত্রিশ পৃষ্ঠার ছক চার এবং ছক পাঁচ পূরণ করব। তোমার দলের প্রতিযোগী দড়ি লাফে পায়ের সঙ্গে দড়ির প্যাচ না লাগিয়ে কতক্ষণ খেলতে পেরেছে তা নিচের ছক চারে লিখে ফেলো। ছক চার, প্রতিযোগীর নাম মিনা। মোট কতবার ঘুরিয়েছে বা পাক সংখ্যা বাহান্ন। কতক্ষণ খেলেছে সেকেন্ড, বাহান্ন সেকেন্ড। প্রতি সেকেন্ডে কত পাক দিয়েছে? এক পাক করে দিয়েছে। অবস্থান, মিনা চতুর্থ অবস্থান দখল করেছে। তোমার দলের প্রতিযোগীর ছোড়া বলটা কত দূরে গিয়ে থামল তা নিচের ছক পাঁচে লিখে রাখবে। ছক পাঁচ, প্রতিযোগীর নাম রহিম, দূরত্ব মিটারে বিশ মিটার, অবস্থান রহিম তৃতীয় অবস্থান দখল করেছে। ভার নিক্ষেপের সময় তোমার দলের প্রতিযোগীর ছুড়ে দেওয়া ভার কিভাবে উপরে উঠেছিল আবার কিভাবে নিচে নেমে এসেছিল তার ছবি নিচের ফাঁকা জায়গায় এঁকে রাখো। ধরো এখান থেকে ভারটা নিক্ষেপ করা হয়েছিল, এটা আস্তে আস্তে উপরে উঠে এবং আস্তে আস্তে সেটা নিচে মাটিতে চলে আসে।